আসসালামু আলাইকুম, D Mojumder Solution 360° চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নেটিস সিরাপটি সম্পর্কে বিস্তারিত বলবো। নেটিস সিরাপটি বাংলাদেশে অপসনি ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে, যেটিতে রয়েছে লিভোসেট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড। নেটিস সিরাপটি কোন রোগ হলে খাবে? সাধারণত যেসব রোগীদের অ্যালার্জিক অবস্থা, যেমন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে অনবরত পানি পড়ে, এবং যাদের ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া সমূহ হয়, যেমন চাকা চাকা ফুলা ফুলা ভাব হয়, তারা খেতে পারবে। এবং যাদের পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস হয় তারাও খেতে পারবে। ওষুধটি সেবন বিধি: সাধারণত পূর্ণবয়স্ক এবং 12 বছরের অধিক বয়স্ক শিশু প্রতিদিন 5 mg বা 2 চামচ ওষুধ রাত্রে একবার খাবে। 6 থেকে 11 বছর বয়স্ক শিশুরা প্রতিদিন আধা চামচ, প্রতিদিন 2.5 mg বা 1 চা চামচ রাত্রে একবার খাবে। ওষুধটি গর্ভাবস্থায় খাওয়া যাবে না। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।